দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতি দর্শক কথা বলার জন্য অসহায় গরিব মেয়ে আমাদের জীবন বলো শুনব বা কি সমস্যা নিয়ে আসে একটু শোনার কথা বলার জন্য সহিত আমাদের আপনার আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম নূপুর।
নুপুর আপা। তো নুপুর আপা কি সমস্যা নিয়ে আসছেন সে কথা বলবেন একটু বলবেন?
আমার সমস্যা কি ভাই, আমার একখানে বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, ছেলে সন্তান আছে।
আচ্ছা আচ্ছা।
আমাকে তুই আমার স্বামী আরেকটা বিয়ে করছে, বুঝছো?
হুম।
একটু অপরাখান তো দাদা, এই তো আমার একটা ছেলে আছে, বুঝছেন?
হুম।
আমার স্বামী আমাকে থুয়ে আরেকটা মেয়ের পাশে যাইয়ে, বুঝছেন, টাকা পয়সা যা কামাই করে ওইখানে দিয়ে টাকা পয়সা দিয়ে তাকে বিয়ে করছে।
হুম।
বিয়ে করে আমাকে ছেড়ে দিয়েছে, আমার তালাক নামা দিয়ে দিয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তার জন্যে আমি চাই, আমার একটা ছেলে সন্তান আছে, বুড়ো আমার মা আছে, আমার মামাতো ভাইয়ের কাছে মানুষ হয়েছে, এখানে থাকি, বুঝছেন?
হুম।
এখন আমি একটা মনের মতন মানুষ চাই। আমার বয়স হইল 22 বছর বয়স। আমি মনের মতন একটা মানুষ চাই যাকে আমাকে যত্ন করতে পারে, আদর দিতে পারে।
হুম।
আমি তারে বসাইয়া আমি কষ্ট করে দরকার হয় আমি কাজ করে তাকে খাওয়াবো, সেও কাজ করবে, আমিও কাজ করব, দুইজনে কাজ করে খাওয়াবো, যাতে স্বামীটা আমার কাছে থাকে, যাতে আমাকে থুয়ে আরেকটা মেয়ের কাছে না যাইতে পারে। সারা জীবন আমি স্বামীর কাছে মাথা রেখে স্বামীর কাছে থাকতে পারি।
হুম।
আর আমার দুই বেলা ভাত খাইবে, দুখন কাপড় পরাবে, এটাই আমার যথেষ্ট। আমি টাকা পয়সা চাই না দাদা, আমি দাঁড়াইছি, আমি টাকা পয়সা চাই না, আমি মনের মতন একটা মানুষ চাই।
হুম।
আমি টাকা পয়সার দরকার নেই। আমার যেমন যে ভালোবাসে আমাকে যে বিয়ে করবে, আমি তার কাছেই বিয়ে বসবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি টাকা পয়সার আমার কোনো দরকার নেই, মনের মতন একটা মানুষ চাই, যাতে সারা জীবন তার কাছে আমি থাকতে পারি, তার আদর দিতে পারি, যত্ন দিতে পারি, তাকে যত্ন করে রাখতে পারি, সে আমাকে রাখতো, সে আরেকখানে যাতে না যেতে পারে, আমি সেই আদর দিয়ে স্বামীর কাছে থাকতে চাই।
হুম। হুম। আচ্ছা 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 আচ্ছা। তো আপনি বলছিলেন যে আপনি অনেক কষ্টে আছেন, আপনার স্বামী চলে গেছে।
আমি অনেক কষ্ট।
কেন চলে গেল? কি সমস্যা ছিল আপনার?
স্বামীতে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল আগে, সম্পর্ক ছিল, আমাকে বিয়ে করে অনেক এখন কয় বাপের বাড়ি কোনে টাকা নিয়ে আসো, পয়সা নিয়ে আসো।
হ্যাঁ।
এখন আমি বাবা নাই, মা আছে, মা হয়েছে বৃদ্ধা মানুষ, মার কাছে টাকা পয়সা নাই, আমাকে মারে ধরে নেশা পান করতো, টাকা পয়সা দিতে পারতাম না, পরে তার জন্য আমার তালাকনামা দিয়ে আর একটা মেয়ে বিয়ে করছে।
হুম। হুম। হুম।
এর জন্যে আমি মানুষের বাসা কাজ করি, 500 করে টাকা পাই, মানুষের বাসায় কাজ করি, 500 করে টাকা দেয়, মারে ওষুধ কিনে খাওয়াই, আমি নিজে খাই, বাচ্চাটারে যত্ন করে একটু আদর দিয়ে রাখতে চাই, কেন বাবা নাই, আমি নিজেই আদর যত্ন করে রাখতে চাই।
হুম।
আমি এখন আপনাদের কাছে দাঁড়ালাম ভাই, আমি টাকা পয়সার আমার দরকার নেই, মনের মতন একটা মানুষ চাই, যাতে সারা জীবন তার কাছে আমি থাকতে পারি আর সেও যেমন আমাকে রাখতে পারে, এইরকম একটা মানুষ চাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে কেমন হবে? আপনি যেমন মানুষ চাচ্ছেন, আপনি মাশাআল্লাহ সুন্দর।
আমার যেমন ভাই 22 বছর বয়স, ধরেন 60, 70, 80 এইরকম একটা লোক চাই।
সে হুম।
আমার যেমন বয়স আলা, আমি এরকম বয়স আলাই চাই, যাতে সারা জীবন তার আমি খেজমত করতে পারি, তারা খেজমত করতে পারি, তারা দুই বেলা নাইন্দে বেড়ে খাওয়াইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তার কাছে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমি এইটুকু আশা করে চাইছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
তো দর্শক ভাই, আমি নাম্বার বলতেছি, নূপুর নাম্বার বলতেছি 01882612318। দর্শক, নাম্বার আমি আর বলতেছি 01882612318। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, আমার নাম্বার ঠিক আছে।
দেখা যায় 10-12 অংশ ফোন দিলে ফোন পায় না বা কথা বলেন না, এরকম কি হবে আপনার সাথে কথা বললে?
হ্যাঁ হ্যাঁ, কথা হবে, এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে, এই নাম্বারে ফোন দিলেই পাবে।
পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা নাম্বার আমি আর বলতেছি, দর্শক নাম্বার আমি আর বলছি 01882612318। তো আপনার আজকের মতো আমরা বিদায় নেবো। আপনার আর কিছু বলা আছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না?
না ভাই, আমার আর কোনো জিনিসের বলার দরকার নাই। আমি টাকা পয়সা আমি চাই না, সে আমাকে যে যত্ন করে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আমি এইটুকুই আশা করি।
হুম, হ্যাঁ,
আমি টাকা পয়সার আমার দরকার নেই। আমি মানুষের বাসা কাজ করে খাবো, তাও যাতে স্বামীর কাছে আমি থাকতে পারি। আমার টাকা পয়সার দরকার নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকারে কোনোদিন ভালোবাসে না, যে ভালোবাসবে সে মানুষকেই ভালোবাসবে, টাকা দিয়ে কোনোদিন ভালোবাসা কিনে নেওয়া যায় না।
আচ্ছা। তো ঠিক আছে আপা, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যাশা বিদায় নিচ্ছি। দর্শক ভাই, আর শুনুন তো আপনার কথা, যে কোনো দর্শক ভাই ভালো লাগে কথা বলেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নিয়ে আপনার কথা বলে যোগাযোগ করবেন। কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না, কেউ খারাপ কথা বলবেন না, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। দর্শক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।